বিশ্বকল্যাণ শান্তি প্রদীপ প্রজ্বলন করে ধর্মসভা ও সাহিত্য সভার আয়োজন করা হলো বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত চাল্যজোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রাধা গোবিন্দ মন্দিরে। এছাড়াও আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসাবে রায়বেশে খেলা প্রদর্শনী করা হয়। উল্লেখ্য, বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত চাল্যজোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠা করা হয়। আর সেই মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করেই আজ একটি ধর্মসভার আয়োজন করা হয় সকাল এগারোটা থেকে। উক্ত সভায় বক্তব্য রাখলেন বীরভূম কলেজের প্রাক্তন অধ্যাপক পার্থসারথী মুখোপাধ্যায়, রামপুরহাট কলেজের অধ্যাপক মুকুল রায়, শিবানন্দ মহারাজ, বীরভূম সাহিত্য পরিষদের সভাপতি ও সহসভাপতি, মানুষ সেবাশ্রম ও একচক্র নগরী উন্নয়ন সমিতির সম্পাদক ও সভাপতি সহ আরও অনেকেই। এদিনের এই ধর্মসভা শেষ হওয়ার পরে পরেই বৈকাল চারটে থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে রায়বেশে প্রদর্শনী। আর এই প্রদর্শনী দেখতে জমায়েত হয়েছে বিভিন্ন গ্রামের মানুষজন।
এই যে অনুষ্ঠান, এর সঙ্গে একটি আধ্যাত্ম জগতের একটা সম্পর্ক রয়েছে। আমরা দৈনন্দিন যে জীবনগুলো পালন করি তাকে আমরা বলি ভোগের জীবন, কিন্তু এইসব করতে করতে কখনো মনে হয় যে আমরা শুধুই কি ভোগের জীবনেই থাকবো নাকি একটু ধর্ম পথে যাব?
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।